কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তিনশো টাকা ড্রপ শোল্ডার গেঞ্জিটা, এই সেটও এই সেটও থাকবে অনলি তিনশো টাকা।
গেঞ্জি থাকবে এটার
হ্যালো কিটি গেঞ্জিটা, এটাও তিনশো টাকা রাখেন, এটাও থাকবে এটাও থাকবে অনলি পাঁচশো টাকা।
এই তিনশো টাকা।
প্রত্যেকটাও থাকবে সেম অনলি পাঁচশো টাকা।
এটা কালার
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু আপনাদেরকে স্কার্ট এবং হচ্ছে গেঞ্জির দেখাবো, ঠিক আছে? এটা ড্রপ শোল্ডার গেঞ্জি এবং হচ্ছে অ্যাম্বসের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, পাশাপাশি লং হিজাবি গাউন থাকবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে স্কার্টের ভিতরে থাকবে, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি। এটা ড্রপ শোল্ডার গেঞ্জি, প্রাইস থাকবে তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা।
এগুলো সেট থাকবে তিনশো টাকা, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালারগুলো দেখেন জাস্ট, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে চায়না লিলেন। আর আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তিনশো টাকা সেট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ভাঙে কালারের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার ড্রপ শোল্ডার গেঞ্জিটা, এই সেটও থাকবে তিনশো টাকা। এগুলো কিন্তু বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
তিনশো টাকা,
স্কার্টগুলো ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার ড্রপ শোল্ডার গেঞ্জি, এই সেটও থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও তিনশো টাকা।
প্রাইস মাত্র তিনশো টাকা,
এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও তিনশো টাকা সেট।
তিনশো টাকা সেট,
এটা একটা কালার, এই হচ্ছে স্কার্টটা অনেক ঘের থাকবে কিন্তু। এই হচ্ছে এটার গেঞ্জি, এই সেটও থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটা কন্ট্রাস্টে পাবেন, এটাও তিনশো টাকা সেট। আপনারা চাইলে ভিডিও কলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
তিনশো টাকা সেট,
এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর গেঞ্জিগুলো গরমে খুবই আরাম, একদম কমফোর্টেবল। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে আছে, এটা হচ্ছে গেঞ্জি, আর এই এটা হচ্ছে স্কার্ট, এই গেঞ্জি, এই সেটও থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা,
একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চাইলে কিন্তু আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট। এই হচ্ছে এটার হ্যালো কিটি গেঞ্জিটা, এটাও তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার গেঞ্জিটা খুব সুন্দর। এই দেখেন, এটাও থাকবে তিনশো টাকা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে, অ্যাশের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, ঠিক আছে, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। আর এই সেটও পেয়ে যাচ্ছেন আজকে অনলি তিনশো টাকায়।
তিনশো টাকা,
এগুলো স্কার্ট এবং হ্যালো কিটি গেঞ্জি দিয়ে পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। প্রথম এত রিজনেবল প্রাইজে দিচ্ছে আয়াত ফ্যাশন। এটা একটা কালার, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে। এই হচ্ছে এটার টি শার্টটা, এটাও থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার। এই হচ্ছে এটার টি শার্ট, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা দেখেন, এটা স্কার্ট, আর এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা,
আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি, ভাইদের আরও অনেক কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে এটার গেঞ্জিটা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার গেঞ্জি, তিনশো টাকা।
তিনশো
এটা দেখেন, এটা লাস্ট অন ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস, অনলি তিনশো টাকা।
লাস্ট তিনশো টাকা,
এরপরে কিছু গ্রাউন্ড দেখাবো, একদম হচ্ছে লং হিজাবি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু হচ্ছে অ্যালেক্সের ভিতরে প্রচুর ঘের, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা,
ওকে, এটার কালার আছে, প্রিন্ট আছে। এটা দেখেন, এটা গোটা পাতে ফ্যাব্রিক, এগুলো রং কষের গ্যারান্টি। বডি কত আছে?
হান্ড্রেড পার্সেন্ট চুয়াল্লিশ বডি,
চুয়াল্লিশ। আচ্ছা, চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। এগুলো বডি সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, নিচে র্যাফেল করা, এটাও পাঁচশো টাকা। এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটাও থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। এগুলো অ্যালেক্সের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সেম পাঁচশো টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, ওকে, এটাও থাকবে সেম অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।